আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। আমি একটা কাঁঠাল নিয়ে নিয়েছি, কাঁঠালটা অনেক বেশি পাকা। আমি কাঁঠালটাকে কোষ থেকে ছাড়িয়ে নিয়েছি, বিচি থেকে আলাদা করে নিয়েছি কোষগুলা। এখন আমি এগুলারে ব্লেন্ডার করে নেব, আপনারা চাইলে চিপেও নিতে পারেন। ব্লেন্ডার করে নিলেই সব থেকে সুবিধা হয়। এই যে দেখুন, একটা ঘন একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে কাঁঠালের। এখন এটা দিয়েই কিন্তু আজকে এই নাস্তার রেসিপিটা বানাবো। অসম্ভব মজার এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আপনি আপনার পরিমাণ মতন চিনি দিয়ে দিবেন। আমি এখন মিক্স করে নেব খুব ভালো করে, যেন চিনিটা গলে যায়। এরপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণ না দিলে কিন্তু খাবারের স্বাদ আসে না। আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এটার ভিতর দিয়ে দেবো চালের গুঁড়া। আমি আমার পরিমাণ মতন আমি চালের গুঁড়া দিয়ে দেবো। আপনি আপনার যতটা কাঁঠালের নেবেন, মিশ্রণ নেবেন, ততটা পরিমাণে কিন্তু চালের গুঁড়া লাগবে। এখন আমি খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করে একটা নরম ডো তৈরি করে নেব। আমার কিন্তু মিক্স করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কীরকম মিক্স করছি। এই যে এখন আমি চুলায় ভাজতে চলে আসবো। আর তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি ছোট ছোট লেচি কেটে এটার ভিতর দিয়ে দেব। এই যে দেখুন, আর দেওয়ার সাথে সাথে এগুলো কিন্তু দেখুন ভেসে উঠছে। এই যে মানে এই নাস্তাটা যে এত মজা হয়, একদম নরম সফট, ছোট থেকে বড় যার দাঁত নাই সেও খেতে পারবে আলহামদুলিল্লাহ। এতটাই নরম সফট এবং এতটাই মজা হয়। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এরকম অসম্ভব একটা মজার নাস্তা রেসিপি। ভেজে নেওয়া কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু একদমই লো হিটে এটা ভেজে নিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো নামিয়ে নেব। কালারটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, একদমই পারফেক্ট কালার। ক্যামেরার লাইটে একটু সমস্যা, যার জন্য কিন্তু একটু আলোটা ডিফারেন্স হচ্ছে, কোনো ব্যাপার না। কিন্তু এই যে দেখুন, চাপ দিয়ে ধরবেন, তারপর দেখবেন একে একে এটা ফুলে উঠতেছে, এটা একদমই নেতিয়ে যাচ্ছে না। এই যে দেখুন, খেতেও কিন্তু অসম্ভব মজা হচ্ছে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি একবার যাকে বানিয়ে খাবেন সে আবার পরের বছর বলবে এই কাঁঠাল দিয়েই কিন্তু। আর আপনি অপেক্ষায় থাকবেন যে কখন কাঁঠাল আসবে আর কখন খাবেন, এই অপেক্ষা কিন্তু করতে হবে আপনাকে। এইরকম মজার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এখন আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাবো যে এটা আসলে কতটা নরম, একদম সফট হয়েছে।
এত চাপ দেওয়ার পর কিন্তু এটা নেতিয়ে যায় নাই, একদমই ফুলে উঠছে। দেখুন একদম নরম সফট, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে এই পিঠাটা কিন্তু খেতে। আপনি আপনার বাচ্চারা যদি কাঁঠাল খেতে না চায় এভাবে খাওয়াতে পারেন, আশা করি পুষ্টিগুণ কিন্তু কমবে না কোনো দিক থেকেই। আপনি আপনার বাচ্চাকে এভাবেই খাওয়াতে পারেন। অনেক বাচ্চা আছে কাঁঠাল খায় না, তাদেরকে এভাবে দিতে পারেন, ইনশাল্লাহ তারা একবার এভাবে বানিয়ে দিয়ে দেখবেন, ইনশাল্লাহ সে পরের বার আপনাকে নিজে থেকেই বলবে এরকম একটা নাস্তা বানিয়ে দিতে। আরও অনেক রকম কাঁঠালের নাস্তা বানানো যায়, আপনি আপনার বাচ্চাকে এভাবে খাওয়াতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।